ইমরান রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সফরে বের হলাম এবং সারা রাত চলার পর শেষ রাতে ঘুমিয়ে পড়লাম। একজন মুসাফিরের জন্য এর চেয়ে মধুর ঘুম আর হতে পারে না। সূর্যের তাপ আমাদেরকে জাগ্রত করল। সকলের আগে অমুক জেগে উঠল, তারপর অমুক, তারপর অমুক। বর্ণনাকারী আবু রাজা তাদের সকলের নাম নিয়েছিলেন, কিন্তু পরবর্তী বর্ণনাকারী আউফ তা ভুলে গেছেন। চতুর্থ ব্যক্তি হলেন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়লে আমরা কেউ তাকে জাগাতাম না, কেননা আমরা অবগত ছিলাম না যে ঘুমের মধ্যে কি ঘটছে। উমর রাদিয়াল্লাহু আনহু জেগে উঠে লোকদের অবস্থা লক্ষ্য করলেন। তিনি ছিলেন একজন দৃঢ়চেতা ব্যক্তি, তাই তিনি উচ্চ স্বরে তাকবীর ধ্বনি করতে লাগলেন। তার তাকবীর ধ্বনিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে উঠল। তিনি জেগে উঠলে লোকেরা তার নিকট ব্যাপারটি খুলে বলল। তিনি বললেন, কোনো ক্ষতি নেই কিংবা কোনো ক্ষতি হবে না, এখান হতে প্রস্থান করো। কিছু দূর গিয়ে তিনি অবতরণ করে ওযুর পানি আনতে বললেন এবং ওযু করলেন। আজান দেওয়া হলো এবং তিনি লোকদেরকে নিয়ে নামাজ আদায় করলেন। তিনি নামাজ শেষে করে দেখলেন একটি লোক আলাদা এক প্রান্তে অবস্থিত, সে লোকদের সঙ্গে নামাজ আদায় করেনি। তিনি জিজ্ঞাসা করলেন, হে অমুক, তুমি লোকদের সঙ্গে নামাজ আদায় করনি কেন? সে বলল, আমার উপর গোসল ফরজ হয়েছে, অথচ পানি নেই। তিনি বললেন, পাক মাটি নিয়ে তায়াম্মুম করো, এটাই তোমার জন্য যথেষ্ট। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ চলতে থাকলেন। লোকেরা তার নিকট পিপাসার অভিযোগ করলেন। তিনি সাওয়ারি থেকে নেমে নেমে অমুককে ডাকলেন। আবু রাজা তার নাম বলেছিলেন, কিন্তু আউফ তা ভুলে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, তোমরা দুজন পানির সন্ধানে বের হয়ে যাও। তারা রওনা হয়ে দেখতে পেল এক মহিলা একটি উটের পিঠের দুদিকে পানির দুটি মশক কিংবা থলি রেখে নিজে মাঝখানে বসে চলে যাচ্ছে চলছিল। তারা তাকে জিজ্ঞেস করলেন, পানি কোথায়? সে বলল, গতকাল এ সময় আমার আমরা পানির সঙ্গে দেখা হয়েছিল, আমাদের লোকজন পিছনে রয়েছে। তারা বলল, তুমি আমাদের সঙ্গে চলো। সে বলল, কোথায়? তারা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট। সে বলল, সেই লোকেরা লোকের নিকট যা যাকে সেই লোকের নিকট যাকে সাবি ধর্মত্যাগী বলা হয়? তারা বললেন, হ্যাঁ। তোমরা যাকে এরূপ মনে করে থাকো তবে চলো। তারা তাকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন এবং সব কিছু খুলে বললেন। ইমরান বললে বলেন, লোকেরা তাকে উট হতে নামালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাত্র আনতে বললেন। তারপর তিনি মশক বা থলি দুটোর মুখ খুলে কিছু পানি ঢেলে বড় মুখটি বন্ধ করে ছোট মুখটি খুলে রাখলেন এবং লোকদের পানি পান করতে এবং পশুগুলোকে পান করাতে ডাকলেন। যার ইচ্ছা সে পান করল এবং অন্যকে পান করালো। অবশেষে সে পবিত্র সেই অপবিত্র লোকটিকে এক পাত্র পানি দিয়ে বললেন, যাও গোসল করো। মহিলাটি দাঁড়িয়ে দেখছিল।
তার পানি দিয়ে কি করা হচ্ছে? আল্লাহর কসম, পানি নেওয়া শেষ হলে আমাদেরকে আমাদেরকে এমন মনে হচ্ছিল যেন আগের তুলনায় মশকটি বেশি ভর্তি হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে বললেন, তোমরা মহিলার জন্য কিছু সংগ্রহ করো। তারা তার জন্য খেজুর, আটা, ছাতু প্রভৃতি খাদ্য সংগ্রহ করলেন এবং সেগুলো একটি কাঠে কাপড়ে বেঁধে তাকে উটের উপর আরোহণ করিয়ে তার সম্মুখে রেখে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাকে বললেন, দেখো, আমরা তোমার পানির আমরা তোমার পানির ঘাটতি করিনি, বরং আল্লাহ আমাদেরকে পান করিয়েছেন। মহিলা তার পরিজনের নিকট ফিরে আসলো। তা তারা তাকে জিজ্ঞেস করলো, হে অমুক মহিলা, কিসে তোমাকে আটক করে রেখেছিল? সে বলল, ব্যাপার অত্যন্ত আশ্চর্যজনক। দুজন লোক আমার নিকট এসে আমাকে সেই লোকটির নিকট নিয়ে গেল যাকে সাবি বলা হয়। সে এই কাণ্ড করল। তারপর সে তার মধ্যমা ও তর্জনী আঙ্গুলিদ্বয় আসমান ও জমিনের দিকে উঠিয়ে ইঙ্গিত করে বলল, আল্লাহর কসম, এই লোকটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাদুবিদ্যা বিশারদ অথবা নিশ্চিত আল্লাহর রাসূল। এই ঘটনার পর মুসলমানগণ সেই মহিলার প্রতিবেশী মুশরিকদের উপর আক্রমণ চালাতেন, কিন্তু সেই মহিলা যে দলে ছিল তাদেরকে কিছু করতেন না। একদিন সেই মহিলা তার লোকদেরকে বলল, আমার মনে হয় তারা ইচ্ছা করেই তোমাদের নিষ্কৃতি দিয়েছে। এখনও কি তোমাদের ইসলামের ব্যাপারে সন্দেহ করার কোনো কারণ আছে? তারা তার কথা মেনে নিয়ে ইসলামে প্রবেশ করল।